হ্যালো বন্ধুরা, বেঙ্গলি মোটিভেশন চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের সঙ্গে আলোচনা করব কোন কোন পরিস্থিতিতে আমাদের চুপ থাকা প্রয়োজন। এছাড়াও চুপ থাকার বা কম কথা বলার উপকারিতা নিয়েও আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ, তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে একটু লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। মানুষের কথা এমন একটা জিনিস যার মাধ্যমে অনেক সমস্যার সমাধান করা যায়। সুমিষ্ট বাক্যের দ্বারা অনেক অপ্রীতিকর ঘটনাও প্রীতিকর হয়ে ওঠে। আবার কথার দ্বারাই অনেক সমস্যারও সৃষ্টি হয়। কথায় আছে, বোবার কোনো শত্রু নেই। আমাদের কথাই বন্ধু সৃষ্টি করে, আবার আমাদের কথাই শত্রুও সৃষ্টি করে। আমরা বলি আলোচনার দ্বারা অনেক সমস্যার সমাধান হয়, এটা ঠিক, কিন্তু অনেক সময় কিছু কিছু পরিস্থিতিতে চুপ থাকলে সমস্যার সমাধান হয়ে যায়। বিশেষজ্ঞরা বলেন, অনেক সময় কিছু না বলেও অনেক কিছু বলা হয়ে যায়, কিছু না বলেও অনেক অন্যায়ের প্রতিবাদ করা যায়। অপ্রয়োজনীয় কথা অনেক সময়ই সমস্যা বাড়ায়। বেশি কথা বললে অনেক সময় অনেক অপ্রয়োজনীয় কথাও আমরা বলে ফেলি, যেগুলো অপরদিকের মানুষটির মনে খারাপ প্রভাব ফেলতে পারে। যে যত জ্ঞানী মানুষ তার কথাও তত কম। কথায় আছে, জ্ঞানী লোকের কথা কম, সুস্থ লোকেরা খায় কম। কোথায় কোন কথাটি বলতে হয় সেটা আমাদের জানা উচিত। কথা বলার সময় স্থান, কাল, পাত্র বিবেচনা করে বলা উচিত। ব্যবহারই মানুষের পরিচয়। কথার আঘাত ভীষণ আঘাত। অনেক কথা সারা জীবনও ভোলা যায় না। তাই কিছু বিশেষ পরিস্থিতিতে আমাদের চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। এই ভিডিওটিতে আমি সেই রকমই কিছু পরিস্থিতি নিয়ে আলোচনা করব যে সময়গুলোতে চুপ থাকাই ভালো। এক, প্রচণ্ড রাগের সময়। অনেক সময় অনেক খারাপ পরিস্থিতি আসতে পারে, আমাদের রাগের সীমা পার হয়ে যায়, তবুও সেই সময় চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। কথায় আছে, রাগ হলো চণ্ডাল। রাগের মাথায় যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে। আবার রাগের সময় এমন শব্দ আমাদের মুখ থেকে বেরিয়ে যায় যেগুলি হয়তো কখনোই বলা উচিত নয়। কিছু কিছু কথা এমনভাবে আঘাত করে যে কথাগুলো হয়তো জীবনের মোড়ও ঘুরিয়ে দিতে পারে।
দুই, খুশি ও আনন্দের মুহূর্তে। প্রচণ্ড খুশি ও আনন্দের সময়ও আমরা অনেক সময় নিজেদের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। এই সময় আমরা এমন সব আচরণ করে বসি যা হয়তো অপরের কাছে দৃষ্টিকটু হয়ে হয়ে পড়ে। এই সময়ও আমাদের চুপ থাকা উচিত। আনন্দে আত্মহারা হয়ে এমন সব কথা আমাদের মুখ থেকে বেরিয়ে যেতে পারে যা অপরকে আঘাতও দিতে পারে। তোমার সফলতার অতিরিক্ত প্রকাশ কারো অসফলতার গ্লানিকে বাড়িয়ে দিতে পারে, সে তোমার কাছের কোনো মানুষও হতে পারে। তাই খুব খুশি ও আনন্দের মুহূর্তে চুপ থাকাটাই শ্রেয়। তিন নম্বর, তর্কের মধ্যে। অনেকের স্বভাব থাকে কোনো জিনিস সম্পর্কে সঠিক জ্ঞান না থাকা সত্ত্বেও তারা তর্ক করে থাকে। যে কোনো বিষয়ে তর্ক করাই তাদের স্বভাব। সব সময় তারা অপর পক্ষকে অজ্ঞ প্রমাণ করতে চায়, আসলে তারা নিজেরাই অজ্ঞ। এইসব লোকেরা কখনো নিজে হার স্বীকার করে না। এই রকম সময়ে চুপ থাকাই শ্রেয়। তর্কবাগীশ লোকেদের সঙ্গে কখনো তর্ক করা উচিত নয়। এদের মধ্যে একটা সবজান্তা ভাব থাকে। আপনি সঠিক কথা বললেও এরা কখনো তা স্বীকার করবে না। এদের সঙ্গে তর্ক করতে গেলে যে কোনো অপ্রীতিকর ঘটনাও ঘটে যেতে পারে। কথায় আছে, কথায় কথা বাড়ে। তাই এই রকম পরিস্থিতিতে চুপ করে যান, এটাই বুদ্ধিমানের কাজ। স্বামী বিবেকানন্দ বলেছেন, তর্ক করে জয়ী হবার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো। কেন বুদ্ধিমানরা পরাজয়ে ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস। চার নম্বর পয়েন্ট, কোনো বিষয়ে যথাযথ জ্ঞান না থাকলে। কোনো বিষয়ে আপনার যদি সঠিক জ্ঞান না থাকে সেই বিষয়ে কথা বলা কখনো উচিত নয়। কোনো বিষয় নিয়ে হয়তো আলোচনা হচ্ছে, সেই সময় এমন একটি কথা উঠে এলো যেটি আপনার মনে হচ্ছে ঠিক নয়, কিন্তু আপনি যদি ভুল ধরাতে যান তাহলে আপনাকে সঠিক তথ্য দিয়ে ব্যাখ্যা করতে হবে। কিন্তু আপনার যদি প্রপার নলেজ না থাকে সেই ব্যাপারটিতে, সেক্ষেত্রে আপনি আপনার কথা এস্টাবলিশ করতে পারবেন না। এক্ষেত্রে আপনার ছোট হয়ে যাবার সম্ভাবনা থেকেই যায়। তাই কোনো বিষয়ে প্রপার নলেজ না থাকলে চুপ থাকাই শ্রেয়। পাঁচ, যখন আপনার হয়ে কেউ কিছু বলে, যখন আপনি নির্দোষ কিন্তু আপনাকেই দোষী সাজানো হচ্ছে, আপনি নিজেকে নির্দোষ প্রমাণের যথা যথেষ্ট চেষ্টা করেছেন কিন্তু পারেননি, এই সময় যদি অন্য কেউ এসে বলে আপনি নির্দোষ, আপনি কোনো কিছুর জন্য দায়ী নন, এই পরিস্থিতিতে নিজে চুপ করে যান। এতক্ষণ তো নিজে অনেক চেষ্টা করেছেন নিজেকে নির্দোষ প্রমাণ করার, কিন্তু পারেননি। তাই অন্য কেউ যখন আপনার হয়ে কথা বলছে তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ, এতে আপনার সম্মান বাড়বে।
ছয়, নিজের সমালোচনায়। আপনার নিয়ে যদি কেউ সমালোচনা করে, সেক্ষেত্রে আপনি যদি আপনার সপক্ষে যুক্তি দিতে যান, সেই যুক্তি কখনোই এস্টাবলিশ করতে পারবেন না। তাই চুপ হয়ে যান। এদেরকে নিজের কাজের মধ্যে দিয়ে জবাব দিতে হয়। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সমালোচনা আড়ালেই হয়। আপনি যদি কখনো শোনেন আপনার আড়ালে কেউ আপনার সমালোচনা করছে, তখন তাতে আমল দেবেন না। আড়ালে তো যা কিছু বলা যায়। অনেক মানুষের কাজই সমালোচনা করা। তারা আপনার ভালো কাজেরও সমালোচনা করবে, খারাপ কাজেরও সমালোচনা করবে। তাই নিজের সমালোচনার সময় চুপ থাকুন। সাত, প্রশংসার সময়। কেউ যদি আপনার ভালো কাজের প্রশংসা করছে, সেই সময় আপনার কোনো কথা না বলাই ভালো। এতে আপনার ভালো কাজের যথাযথ মূল্যায়ন হবে। কিন্তু অন্য কেউ যখন আপনার প্রশংসা করছে, সেই সময় আপনিও নিজের কাজের বড়াই করতে যান, তাহলে হাস্যাস্পদ হতে পারেন, আবার অহংকারী প্রতিপন্নও হতে পারেন। তাই এই সময় চুপ থাকুন, আপনার প্রশংসা অন্যকেই করতে দিন। আট, যেখানে আপনার কোনো গুরুত্ব নেই সেখানে চুপ থাকুন। এমন অনেক সময়ই আসতে পারে যেখানে হয়তো কোনো বিষয়ে আলোচনা হচ্ছে, আপনি হয়তো সামনেই আছেন, কিন্তু আপনি জানেন যে এখানে কথা বললে আপনার কথার কোনো গুরুত্ব পাবে না, সেক্ষেত্রে চুপ থাকুন। এখানে আপনার সঠিক উপদেশও গৃহীত হবে না। যেখানে আপনার কথার মূল্য আছে একমাত্র সেখানেই কথা বলুন বা কোনো উপদেশ দিন। নয়, কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় কম কথা বলুন। কোনো গুরুত্বপূর্ণ কাজ যখন আপনি করবেন তখন কথা কম বলুন, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। কাজের সময় আপনি যদি কথা বেশি বলতে যান, সেক্ষেত্রে আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজে ভুল হয়ে যেতে পারে, সেটা নিশ্চয়ই আপনি চাইবেন না। তাই কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় চুপ থাকুন অথবা প্রয়োজনীয় কথা বলুন। দশ, প্রচণ্ড ক্লান্তির সময়। এইটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের শরীরের সঙ্গে আমাদের মন ওতপ্রোতভাবে জড়িত। শরীর ভালো না থাকলে মন ভালো থাকে না। তাই এই সময় আপনার মধ্যে রাগের সঞ্চার খুব তাড়াতাড়ি হতে পারে, আর রাগের সময় আমাদের মাথা ঠিক থাকে না। তাই অনেক অপ্রয়োজনীয় কথা মুখ থেকে বেরিয়ে যেতে পারে, যেগুলো না বললেই ভালো। তাই শরীর ক্লান্ত থাকলে চুপ থাকাই শ্রেয়। এরপর তোমাদের সঙ্গে আলোচনা করব চুপ থাকার কিছু উপকারিতা নিয়ে।
এক নম্বর পয়েন্ট, সারাদিনের কিছুক্ষণ সময় চুপ থাকলে আমাদের মস্তিষ্ক ভালো থাকে, মস্তিষ্কের উপর এক্সট্রা প্রেশার কমানো যায়। দুই, যে কোনো কাজে আপনি বেশি মনোসং-, মনোসংযোগ করতে পারবেন, চুপ থাকলে মনোসংযোগ বাড়ে। তিন, মানসিক চাপ কমায়। অতিরিক্ত চাপের সময় আপনি যদি কোনো নির্জন জায়গায় কিছুক্ষণ সময় কাটান, দেখবেন আপনার মানসিক চাপ অনেকটা কমে গেছে, আপনি অনেকটা রিলিফ পাবেন। চার, অনিদ্রা দূর করে। বেশি কথা বললে আমাদের ব্রেন সেলের উপর চাপ পড়ে, তাই ঘুমে ব্যাঘাত সৃষ্টি হয়। তাই ঘুমোতে যাওয়ার আগে বেশি কথা বলবেন না, কিছুক্ষণ চুপ থেকে শান্ত মস্তিষ্কে ঘুমোতে যান, দেখবেন ঘুম ভালো হবে। পাঁচ, রক্তচাপ স্বাভাবিক রাখে। কম কথা বললে রক্তচাপ স্বাভাবিক থাকে। উত্তেজনাকর পরিস্থিতিতে বেশি কথা বললে বা তর্কে জড়িয়ে পড়লে রক্তচাপ বৃদ্ধি পায়, তাই এই পরিস্থিতিতে চুপ থাকলে রক্তচাপ স্বাভাবিক থাকে। নমস্কার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুন যারা এই চ্যানেলে ভিডিও দেখছো তারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এইরকম আরও ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকো, সুস্থ থাকো, শান্ত থাকো আর আনন্দে থেকো।